এই হচ্ছে কোয়েল পাখি। আর এখানে দেখতে পাচ্ছেন যে কোয়েল পাখিগুলো কিন্তু রাখা হয়েছে, এগুলো কিন্তু বিক্রয় করা হয়। আর আপনার চাইলে কিন্তু এগুলো কোয়েল পাখি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু কোয়েল পাখি ফুলবেড়া বাজারে পাওয়া যায়। আর এক একটা প্রাইস কিন্তু এক এক রকম, দেখা গেলো সত্তর টাকা, আশি টাকা। আর এগুলো কিন্তু আপনার যে মোটামুটি যে ডিম পাড়ার সময় হয়ে গেছে গা, আর এরকমটা কিন্তু অবশ্যই ডিম পাড়ে। আর এখানে কিন্তু অনেকগুলো রাখা হয়েছিল, অনেকগুলো কিন্তু বিক্রয় করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে অরিজিনালি যে কোয়েল পাখিগুলা দেখতে অনেকটাই সৌন্দর্য। আর এর একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি এরকম নিউজ পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে মিস করবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এই হচ্ছে খাঁচার ভিতরে রাখা হয়েছে। আর আপনার চাইলে কিন্তু বাড়িতে কিন্তু সুন্দরভাবে কিন্তু পালতে পারবেন, এগুলা পালতে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। আর এগুলা ডিমগুলো কিন্তু খাওয়া যায়, এগুলা ডিম কিন্তু আপনার যে বাজারে কিন্তু পনেরো টাকা এবং কি দশ টাকার মধ্যে কিন্তু আপনি চাইলে কিন্তু হালি কিনতে পারবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আবার নতুন ভিডিওতে দেখা হবে এবং কি কথা হবে। আর আপনি যদি চান এরকম করে কিন্তু পালতে পারবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আবারও বলছি কমেন্টস করে জানিয়ে দিবেন।